পটুয়াখালীর মহিপুরে স্বামী মেহেদী হাসানের বিরুদ্ধে তার স্ত্রী মাফিয়া বেগমকে হত্যার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে লতা চাপলি ইউনিয়নের পঞ্জপড়া গ্রামে স্বামীর বাড়িতে এ ঘটনা ঘটে। নিহতের পরিবার দাবি করেছে, বিয়ের পর থেকেই মাফিয়াকে শারীরিক ও মানসিক নির্যাতন করছিল মেহেদী। ঘটনার দিন বিকেলে ছোট বোন মারিয়া দেখতে পায় মেহেদী মাফিয়াকে মারধর করছে। পরে রাত সাড়ে আটটার দিকে মেহেদী ফোন দিয়ে জানায় মাফিয়া গলায় ফাঁস দিয়েছে। পরিবারের সদস্যরা দ্রুত গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তবে মেহেদীর পরিবার এটিকে আত্মহত্যা বলে দাবি করেছে। মহিপুর থানার ওসি অনিমেষ জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি।
এহেনতে চাপকে ভাঙ্গিয়ে লাইছে, ডাক্তার কইছে নরুলিতে ভাঙ্গিয়ে লাইছে
চাপ পেতে চাপ কেডা চাপ দিয়েছে, কেডা গলায়?
জামাই।
বাজাবাজি হয়েছে, আর বোনের কাছে শুনছি বাজাবাজি হয়েছে। ও যাই দেখছে যে ওই মারামারি করে, আরে বাড়াই ধরছে, জিবরা বাইরে গেছে, আর ছোট বোন কান্দর লইছে, কান্দর লইছে। বল কইছে ভাইয়ে সাইডে দেন আর মারিয়ে নাই। বল কইছে যে তোরে আমি সাইডে দিলাম, ফিরে ফিরে দিন ধর দিন মারিয়ে এলাম।
ইয়ে মাইয়ের দাঁড়ে বইয়ে গলা পচাই পাড়া দেশে জিভরে বাইরেই গেছে, জিভরে বাইরেই গেছে।
হ্যাঁ,
হেই পর হেই মাইয়ের বাতের তেরের দিয়ে পিডেইছে, আর হেই মাইয়ে হেই পর ওই পাও ধরে কানছে, বোনার ভাইয়া মোর আফুরে মারিয়ে লাইবেন, ও ভাইয়া মোর আফুরে মারিয়ে লাইবেন, আমি পাও ধরছি।
কোন মাইয়ের আপনার?
আমি চাই আমার বোনের যদি একশো কোটি টাকাও দেয় তো মনে করেন যে আমি মানবো না, আমার বোনের সুষ্ঠু বিচার চাই আমরা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।